আচ্ছা বাবুরা, অস্ট্রেলিয়ার পক্ষে দ্বিতীয় টেস্টে রোহিত শর্মা ওপেনিং ছাড়ি দিই নাম্বার 5 নাম্বার 6 পজিশনে ব্যাটিং করছে। এই বিষয়টা জানো নি তোমরা? যারা যারা জানো তারা কমেন্টে জানায়ও। তো কেন রোহিত শর্মা ওপেনিং সারি নাম্বার 5 পজিশনে বা 6 পজিশনে ব্যাটিং করছে? এটার কারণ রোহিত শর্মা নিজেই জানাই দিছে। প্রথম টেস্টে রোহিত শর্মা ছিল না, তো সেই টেস্টে ওপেনিং করছে জয়সওয়াল এবং কেএল রাহুল। আর এই দুজনের ওপেনিং জুটিটা ছিল দুর্দান্ত, যার কারণে ম্যাচটা জিতে গেছিল ইন্ডিয়া। তো এরপর দ্বিতীয় টেস্টে কামব্যাক করছে রোহিত শর্মা। এরপর সংবাদ সম্মেলনে এসে রোহিত শর্মা ক্লিয়ারলি বলে দিছে যে এই ম্যাচে আমি ওপেনিং করবো না, কেননা প্রথম টেস্টে রাহুল এবং জয়সওয়ালের মতো দুর্দান্ত লেভেলের ওপেনিং জুটি হয়েছে, তো এই ম্যাচে ওরাই ওপেনিং করবো, আমি অন্য যে কোনো একটা পজিশনে ব্যাটিং করে ফেলবো, এরকমটা রোহিত শর্মা নিজেই জানাইছে। এরপর রোহিত শর্মা নাম্বার 5-6 পজিশনে ব্যাটিং করছে দুই ইনিংসই, কিন্তু ব্যাটিং ভালো করতে পারে নাই, খুবই বাজে ব্যাটিং করছে। আর এই ম্যাচে আবার ওপেনিং জুটিও খারাপ হয়েছে। তো এখন হয়তো বা তৃতীয় টেস্টে রোহিত শর্মা ওপেনিং আসলেও আসতে পারে, আর নয় লাস্টবারের মতো একটা সুযোগ এই দুইজনকে আবার দিব। তো কেন আমি এই সমস্ত কথা বলতেছি? কেন রোহিত শর্মার এই সমস্ত দেখি আমার তামিম ইকবাল খান সাহেবের কথা মনে পড়ছে। তামিম ইকবালের সাথে 2023 বিশ্বকাপে এরকমটা হয়েছিল। রোহিত শর্মার বিষয়টা আলাদা ছিল, তামিম ইকবালের বিষয়টা আলাদা ছিল, কিন্তু সমস্যাটা ছিল এই ওপেনিং স্লটটা লই। তামিম ইকবাল নিজেই বলছিল যে টিম ম্যানেজমেন্ট থেকে নাকি তাকে বলা হয়েছিল যে তুমি ওপেনিং করবা না, তুমি অন্য কোনো পজিশনে ব্যাটিং করবা বিশ্বকাপে। এই সব বিষয় নিয়ে টিম ম্যানেজমেন্টের সাথে সাকিব আল হাসানের সাথে তামিম ইকবালের সাথে দ্বন্দ্ব লাগিয়েছিল। তো যার কারণে সে রাগ হই দুঃখ পাই 2023 বিশ্বকাপ থেকে সরে গেছে। তো তখন তো আমরা সবাই তামিম ইকবালের পক্ষ ছিলাম, তামিম ইকবালের সহানুভূতি দিতেছিলাম। কিন্তু এখন রোহিত শর্মার এই সমস্ত দেখি আমার মধ্যে প্রশ্ন উঠতেছে যে রোহিত শর্মা যদি পারে নিজের ওপেনিং স্লটটা ছাড়িয়ে দিতে, তো তামিম ইকবাল কেন পারে নাই? তামিম ইকবাল অন্তত দুইটা ম্যাচ তিনটা ম্যাচ দেখতো যে তার জায়গায় যে সমস্ত ওপেনাররা খেলতেছে তারা কিরকম খেলে। কেননা তামিম ইকবালও ভালো মতো জানে, আমরাও ভালো মতো জানি তামিম ইকবালের চেয়ে বেস্ট ওপেনার বাংলার আনাচে কানাচে কোথাও নাই। এই যারা ওপেনার আছে না, এরা সব টিকটক মার্কা ওপেনার, 15 সেকেন্ডের বেশি এরা টিকতে পারে না। তো এই টিকটক মার্কা ওপেনার দিয়ে কোনো দিন সাকসেস হবে না বাংলাদেশ। এটা তামিম ইকবালও ভালো মতো জানে, আমরা ভালো মতো জানি। তো এরা যখন ফেল হয়ে যেত তখন টিম ম্যানেজমেন্টই বাধ্য হইতো বা সাকিব আল হাসানই বাধ্য হইতো তামিম ইকবালকে ওপেনিং এ ফাড়ানোর জন্য। কিন্তু তামিম ইকবাল এগুলো না করেই সে করছে কি, সংবাদ সম্মেলন ডাকছে। সংবাদ সম্মেলন ডাকি ক্যামেরার সামনে বাপ্পা রাজার মতো অ্যাক্টিং শুরু করে দিছে, চোখ থেকে পানি বাইর করে শুরু করে দিছে। তো ঠিক আছে, আমি সব মানে দিলাম, তামিম ইকবালের সাথে অন্যায় হয়েছে, তামিম ইকবালের সাথে খারাপ হয়েছে। বর্তমান তামিম ইকবাল এগুলো কি করতেছে? এখন তো সে অন্তত ক্রিকেটে ফিরতে পারে না, এখনো সে বাংলার ক্রিকেট প্রেমিকদের ঘুরাইতেছে। সে কি জাতীয় দলে কি আর আসবে কি আসবে না, এখন পর্যন্ত ক্লিয়ারলি কোনো কথা বলতেছে না তামিম ভাই। 2-3 দিন আগে তাকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল জাতীয় দলে কি আপনি আসতে যাচ্ছেন, সে সেইখানে বাপ্পারাজের মতো অ্যাক্টিং করে কথা বলতেছে যে আমাকে একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিতে হবে, আমাকে আস্থা দিতে হবে যে আমি লং টাইমের জন্য খেলবো, আমি 3-4 ম্যাচ খেলবো আবার বের হয়ে যাবো, আবার 3-4 ম্যাচ খেলবো আবার বের হয়ে যাবো, এরকমটা তো হবে না। এরকম ভাবে কথা বলতেছিল তামিম ভাই। একটা প্রেমিকা প্রেমিকরা এরকম ঘুরায় না যে পরিমাণ তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট প্রেমিকদের ঘুরাইতেছে।
আর তার এই ঘুরানি দেখে আমার মেজাজটা গরম হয়ে যেতেছে। ভাইয়া, আর মেজাজটা গরম করেন না। আপনি অবসর নিলে অবসর নেন, আর নয় জাতীয় দলে ফিরলে ফিরে আসেন। আপনি যদি জাতীয় দলে ফিরে আসেন না, কেউ কিচ্ছু বলবো না, আরো সবাই খুশি হইব। আর আপনি বলেন যে আপনি 3-4 মাস খেলার পর আপনার বাদ দিয়ে দিব, কে বাদ দিব আমার একটু বলেন তো? আপনারা বাই করে দেওয়ার মতো বর্তমানে কার সাহস আছে, আমার একটু এটা বলতে পারবেন ভাইয়া? তো এই যে ফালতু নাটকগুলো করতেছেন ভাইয়া, এই যে ক্রিকেট প্রেমিকদের নিয়ে যে আপনি ছলনাময় খেলা খেলতেছেন ভাইয়া, এতে কি শান্তি পাইতেছেন ভাইয়া আপনি? ক্রিকেট প্রেমিকদের ধৈর্যের পরীক্ষা দিয়েন না। আপনি আসলে আসেন, না আসলে অবসরে চলে যান সুন্দর মতো, কিন্তু চরকির মতো আর ঘুরাইন না।